Jay jishu, praise the Lord. আমরা আরেকটি বার সুন্দর সকালে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা প্রভুর কাছে নতনম্র হয়ে সুন্দর সকালে প্রার্থনা করব, যাতে প্রভু আমাদের সমস্ত প্রার্থনা যাচনা শোনেন, দেখেন এবং উত্তরও দেন। তো আসুন বিশ্বাসী সন্তানরা, আমরা নিজেদেরকে প্রভুর কাছে নতনম্র করি আর বিশ্বাস ভরে আমরা প্রভুর কাছে আমরা বিনতিপূর্বক প্রার্থনা করি। আর তিনি দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা আমাদের সমস্ত প্রার্থনা শুনছেন, দেখছেন এবং উত্তরও দিচ্ছেন। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভুগো, তুমি সেই একমাত্র দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, এই সুন্দর দিন সুন্দর সকাল দেখতে দিয়েছো। তুমি জীবিতদের মাঝে আমাদের এখনো পর্যন্ত জীবিত রেখেছো প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। তোমার দয়া কৃপা করুণা অনুগ্রহ সর্বদা আমাদের সঙ্গে সাথে আছে। যারা তোমায় প্রেম করে, বিশ্বাস করে, ভালোবাসে, তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করে, সর্বদা তুমি তাদের আশীর্বাদ অনুগ্রহ করছো। প্রভুগো, আমাদের পাড়া প্রতিবেশী, গ্রামাঞ্চলের মানুষ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং সমগ্র খ্রিস্ট বিশ্বাসীকে তুমি তোমার চরণতলে আনয়ন করো আর তাদেরকে তুমি তোমার মতো করে তুমি গড়ে নাও প্রভু, আশীর্বাদ অনুগ্রহ করো। তাদের সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ ত্রুটি তুমি ক্ষমা করো, মার্জনা করো প্রভু। আমাদের আপন আপন পাপ ভুল অন্যায় অপরাধ ত্রুটি তুমি ক্ষমা করো, মার্জনা করো। তুমি ধার্মিকতায় পবিত্রতায় তুমি গড়ে নাও প্রভু। আমরা জানতে অজান্তে যে সমস্ত পাপ ভুল অন্যায় অপরাধ করেছি তুমি ক্ষমা করো, মার্জনা করো। তুমি ক্ষমাকারী ঈশ্বর প্রভু, তুমি ছাড়া আমাদের কেউ নেই। তোমার কাছে নতনম্র বিনতিপূর্বক প্রার্থনা করি। তোমার কাছে আমরা ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি। তোমার কাছে আমাদের জীবনগতি ভার সকল রাখি। তুমি আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তোমার দয়া কৃপা করুণা তোমার সন্তানদের প্রতি আছে। আজকের এই সুন্দর দিনের সকালে তোমার নামে তোমার কাছে যত সন্তানরা প্রার্থনা যাচনা করছে, তাদের জীবনের যত খারাপ কঠিন পরিস্থিতি, শয়তান দিয়াবলের কার্য তুমি দূর করো যিশু নামেতে। এই মুহূর্তে আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো তুমি যিশু নামেতে পিতা। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি প্রভু গো। তুমি মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, জীবন্ত জাগ্রত প্রভু, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি পিতা। এই সুন্দর দিন সুন্দর সকাল তুমি আমাদের দেখতে দিয়েছো। রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছে প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। তোমার দয়া কৃপা করুণা অনুগ্রহ সর্বদা আমাদের সঙ্গে সাথে আছে। যারা তোমায় প্রেম করে, বিশ্বাস করে, ভালোবাসে, তোমার আজ্ঞার শিক্ষা সকল পালন করে প্রভু, তাদের জীবনে তুমি মহিমা কার্য সাধন করছো, করো প্রভু গো। আজকে তোমার নামে তোমার কাছে যত সন্তানরা প্রার্থনা যাচনা করছে প্রভু, তাদের জীবনকে সুন্দরভাবে তুমি গড়ে দাও প্রভু। তাদের জীবনে যত দুঃখ কষ্ট ব্যথা বেদনার সমস্যা, ওদের জীবনে যা কিছু সেই খারাপ কঠিন পরিস্থিতি তুমি দূর করো প্রভু গো। তুমি তোমার সন্তানদের চাহিদা প্রয়োজন সকল জানো, তাদের চোখের জল সকল তুমি দেখো প্রভু। তোমার সন্তানদের চোখের জল সকল এই মুহূর্তে মুছিয়ে দাও যিশু নামেতে। তোমার যে সমস্ত সন্তানরা ডিপ্রেশনে, চিন্তায়, দুঃখে কষ্টে তারা কান্না করছে প্রভু, এই মুহূর্তে তাদের চোখের জল সকল মুছিয়ে দাও প্রভু।
যে সমস্ত সন্তানদের আর্থিক সমস্যা, টাকা পয়সা নেই প্রভু, তাদের চাকরি নেই, কাজ নেই প্রভু, তাদের তুমি কাজ চাকরি দিতে সাহায্য করো, টাকা পয়সা যোগান দিতে সাহায্য করো। তারা লোন নিয়ে মানুষের কাছ থেকে টাকা ধার নিয়ে প্রভু অনেক রকমভাবে তাদের সেই জীবন জীবিকা নির্ভর করেছে, কিন্তু এখন সেই টাকা হয়তো শোধ করতে পারছে না। মানুষ বাজে মন্দ কথা বলছে, নানান রকমভাবে সেই তাদের মারছে, আঘাত করছে। তুমি সমস্ত কিছু থেকে তাদের ওঠাও, উদ্ধার করো প্রভু গো। কত সন্তানরা সেই রোগগ্রস্ত, পীড়িত, অসুস্থতায় ভুগছে প্রভু, তারা সেই মুহূর্তে হসপিটালে, নার্সিংহোমে, স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি আছে প্রভু গো। তাদের নানান রকম রিপোর্ট করতে হবে। তুমি এই মুহূর্ত থেকে তাদের সমস্ত হসপিটাল, নার্সিংহোম থেকে ডিসচার্জ করো, সুস্থ সুন্দরভাবে ছুটি করে বাড়ি ফিরিয়ে আনতে সাহায্য করো। তাদের সমস্ত রিপোর্ট সকল নর্মাল আনো তুমি যীশু নামেতে। তাদেরকে তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করো। তাদের জীবনে মহিমা কার্য তুমি সাধন করো প্রভু। তুমি দয়ালু, কৃপাময়, মহান ঈশ্বর পিতা, তোমার দয়া, কৃপা, করুণা, অনুগ্রহ তোমার সন্তানদের প্রতি আছে। যারা তোমায় প্রেম করে, বিশ্বাস করে, ভালোবাসে, সর্বদা তুমি তাদের সেই দৃষ্টি রেখেছো প্রভু। তাদের সমস্ত বাইরে যা ভিতরে এসে রক্ষা করছো প্রভুকে। যত গাড়ি চলছে রোডে ঘাটে, সমস্ত গাড়িগুলোকে সুরক্ষিতভাবে তুমি যাতায়াত করতে সাহায্য করো। সমস্ত সেই গাড়ি চালকগুলোকে সুরক্ষিতভাবে চালাতে সাহায্য করো। তাদের গাড়ির স্টিয়ারিংগুলো, অ্যাক্সেলেটারগুলো, ব্রেকগুলো তুমি ধরো প্রভু, তুমি নিয়ন্ত্রণভাবে চালাতে সাহায্য করো যীশু নামেতে। সমস্ত শয়তান দিয়াবল মন্দতা থেকে দূরে রাখো যীশু নামেতে। তুমি আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া, কৃপা, করুণা অনুগ্রহ করো। ও প্রভুকে, যত সন্তানরা যাত্রী সেই প্রভু যাতায়াত করছে, সেই সন্তানদেরকে তুমি বাইরে যা ভিতরে এসে রক্ষা করো। যত মানুষজন তোমার কাছে সেই প্রার্থনা যাচনা করে তারা দিন সকল শুরু করছে প্রভু, তাদের জীবনে আশীর্বাদ অনুগ্রহ করো। তোমার নামে তোমার কাছে এই সুন্দর সকালে প্রার্থনা চাই, তুমি আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। তথাপি আমাদের ইচ্ছা না, তোমার ইচ্ছা পূর্ণ হোক। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি পিতা। তুমি এই সুন্দর সন্ধ্যা রাত্রিতে তোমার চরণতলায় আনয়ন করিয়েছি প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। তোমার দয়া কৃপা করুণা অনুগ্রহ সর্বদা আমাদের সঙ্গে সাথে আছে প্রভু। তুমি এই মুহূর্তে তুমি তোমার সন্তানদের আশীর্বাদ করো, যারা এই সুন্দর সন্ধ্যায় ভিডিও প্রার্থনা বাক্য সকল দেখছে প্রভুকে তুমি আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো, তাদের জীবন সুন্দরভাবে গড়ে দাও প্রভু গো। সারাদিনে কাজে ব্যস্ততায় যে সমস্ত আমাদের ভুল ত্রুটি অন্যায় পাপ হয়েছে, তুমি সমস্ত কিছু ক্ষমা করো, মার্জনা করো এবং তোমার ধার্মিকতা পবিত্রতা পথে চলতে সাহায্য করো। তোমার আজ্ঞা শিক্ষা সকল সঠিক রূপে কার্যকারী পালন করে চলতে সাহায্য করো। আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই। তুমি আমাদের ধার্মিকতা পবিত্রতা গড়ে নাও, তোমার আজ্ঞা শিক্ষা সকল সঠিক রূপে কার্যকারী পালন করে চলতে সাহায্য করো প্রভু। আমাদের শরীরকে তুমি রেস্ট প্রদান করো। আমরা অনেক কষ্টে দুঃখের সমস্যায় দিন কাটিয়েছি প্রভু। এই সুন্দর সন্ধ্যায় রাত্রিতে তোমার চরণতলে এসেছি, আমাদের শরীরকে তুমি রেস্ট প্রদান করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো, যাতে আমরা সুন্দরভাবে থাকতে পারি প্রভুকে। আমাদের শরীর সকল তুমি শক্তি বল তাগাত দান করো। সমস্ত সন্তানদের রোগ ব্যাধি মন্দতা শয়তান দিয়াবল দূর করো তুমি যীশু নামেতে। তাদের সুস্থতা আরোগ্যতা দান করো, দয়া কৃপা করুণা অনুগ্রহ দান করো। তাদের জীবনে মহিমা কার্য তুমি সাধন করো, আশীর্বাদ অনুগ্রহে পরিপূর্ণ করো। দয়া কৃপা করুণা অনুগ্রহতে চলতে সাহায্য করো প্রভু। তোমার অনুগ্রহ আমাদের জীবনের জন্য যথেষ্ট, তোমার দয়া কৃপা করুণা আমাদের জন্য যথেষ্ট প্রভু। তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। তোমার ধন্যবাদ, প্রশংসা, গৌরব ছাড়া আমরা কিছুই করতে পারি না প্রভু। আমরা অযোগ্য পাপী, জঘন্য, নগণ্য, তুমি আমাদেরকে তোমার যোগ্য রূপে গড়ে নাও প্রভু। দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি প্রভু। তোমার যত সন্তানরা তোমার কাছে প্রভুকে, যারা তোমার কাছে তোমার নামে প্রার্থনা যাচনা করে, তুমি তাদের সমস্ত রোগ ব্যাধি, মন্দতা, শয়তান দিয়াবলের কার্য, সমস্ত জীবনে খারাপ কঠিন পরিস্থিতি তুমি দূর করো যীশু নামেতে। তাদের জীবনে প্রেম, ভালোবাসা, আনন্দ, শান্তি তুমি দান করো। যে সমস্ত সন্তানদের পরিবারে ঝগড়া, অশান্তি, বিবাদ, মন্দতা, যে সমস্ত সন্তানদের পরিবারে সে ফাইন্যান্সিয়াল সমস্ত সমস্যায় প্রভু ভুগছে, তারা যে সমস্ত সেই আর্থিক সমস্যায় ভুগছে প্রভু, সমস্ত আর্থিক সমস্যা সকল তুমি দূর করো। তাদের জীবনে মহিমা কার্য তুমি সাধন সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ করো। যত সন্তানরা রোডে ঘাটে গাড়ি চালাচ্ছে প্রভু, সমস্ত জনে তুমি সুরক্ষিতভাবে গাড়ি সকল চালাতে সাহায্য করো। ড্রাইভারগুলোকে তুমি সুন্দরভাবে তাদের সেই ড্রাইভিং করতে সাহায্য করো প্রভু। যত সন্তানরা তোমার কাছে প্রার্থনা যাচনা করে দিন সকল শুরু করে প্রভু যাতায়াত করছে, তুমি তাদের আশীর্বাদ অনুগ্রহ করো। কোনো সন্তানের প্রাণহানি তুমি হতে দিও না প্রভুকে, সুরক্ষিতভাবে যাতায়াত করতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো। সেই রাত্রিতে কত মানুষজন গাড়ি চালায় প্রভু, তাদের তুমি সুরক্ষিত প্রদান করো। যে সমস্ত মানুষজনেরা গাড়ি চালাচ্ছে প্রভুকে, লং ড্রাইভিংয়ে যাচ্ছে প্রভুকে, সমস্ত জন্য তুমি সুরক্ষিত প্রদান করো, আশীর্বাদ অনুগ্রহ করো। সন্তানদের সেই বাড়িতে ফ্যামিলি জনের সঙ্গে মিলিত হতে আসতে সাহায্য করো, দয়া কৃপা করুণ অনুগ্রহ করো। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি পিতা। তুমি এই সুন্দর স্মৃতিতে তোমার চরণতলায় আনয়ন করিয়েছে প্রভু, তার জন্য তোমায় ধন্যবাদ করি। তোমার আজ্ঞা শিক্ষা সকল সঠিক রূপে কার্যকরী পালন করে চলতে সাহায্য করো প্রভু, যেন তোমার বাক্য সকল আমরা সঠিক রূপে কার্যকরী পালন করে চলতে পারি এবং জগতের মানুষকেও বলতে পারি প্রভু। সারাদিনের কাজে ব্যস্ততায় আমরা জীবনকে কাটিয়ে তোমার চরণতলে এই মুহূর্তে সুন্দর স্মৃতি এসেছি। তুমি আমাদেরকে রেস্ট প্রদান করো, আমাদের এই শরীর মন আত্মাকে তুমি রেস্ট দাও প্রভু। আমাদেরকে তুমি সমস্ত কষ্ট শরীরকে তুমি দূর করো যীশু নামেতে। তুমি আমাদের শান্তি প্রদান করো যীশু নামেতে। পিতাগো, তোমার নামে তোমার কাছে যত সন্তানরা এই মুহূর্তে সুন্দরতে প্রার্থনা করছে প্রভু, তুমি তাদের আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তাদের জীবনে মহিমা কার্য তুমি সাধন করো। তাদের রোগের আত্মার সমস্যা, তাদের জীবনে যে সমস্ত খারাপ কঠিন পরিস্থিতি, দুঃখ কষ্ট, ব্যথা বেদনা, চোখে জল ফেলছে, কান্নাকাটি করছে, সমস্ত কিছু তোমার সন্তানদের মনের কথা তুমি জানো প্রভু। তুমি তাদের এই মুহূর্তে আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তাদের জীবন সকল সুন্দর রূপে তুমি ফলে ফুলে প্রেমে ভালোবাসায় আনন্দে শান্তিতে তুমি ভরিয়ে দাও যীশু নামেতে। তোমার অনুগ্রহ তোমার সন্তানদের প্রতি আছে প্রভু। আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমাদের মুখের কথায় আচরণ ব্যবহারে যদি কোনো পাপ ভুল অন্যায় অপরাধ হয়ে থাকে তুমি সমস্ত কিছু মার্জনা করো, ক্ষমা করো এবং তুমি আমাদের সেই সমস্ত বাক্য কথা সকল ধার্মিকতায় চলতে সাহায্য করো। হ্যাঁ প্রভু গো, যে সমস্ত সন্তানরা তারা এখনও পর্যন্ত তারা বাড়িতে আসতে পারেনি, তুমি তাদের সুরক্ষিতভাবে ঘরেতে বাড়িতে আনতে সাহায্য করো, তাদের পরিবার ফ্যামিলিজনের সঙ্গে মিলিত হতে সাহায্য করো। পরিবার ফ্যামিলিজনের মানুষরা তাদের অপেক্ষায় আছে, যারা এখনও পর্যন্ত বাড়িতে আসেনি, বাইরে তারা কাজে কর্মে ব্যস্ততায় জীবনকে এখনও পর্যন্ত সে কষ্টে দুঃখের সমস্যায় কাটাচ্ছে। প্রভু গো, তোমার হস্তে চরণতলে রাখি তোমার তোমার সন্তানদেরকে তুমি দয়া করো, কৃপা করুণা অনুগ্রহ করো। তোমার অনুগ্রহ ছাড়া আমাদের জীবন অচল। প্রভু গো, আজকের এই সন্ধি ভার তুমি নাও, আমাদের সুখদায় নিদ্রা প্রদান করো, যেন শয়তান দিয়াবল মন্দতা কোনো রকম স্বপ্নে না এসে আমাদের যেন ঘুমে ব্যাঘাত না ঘটায়। আমরা শান্তিতে নিদ্রা যাব প্রভু, সকালে ঘুম থেকে উঠব, সেই দিনে সকালে তোমায় ধন্যবাদ প্রশংসা গৌরব করে আবার দিন সকল শুরু করব। তুমি তো আমাদের প্রত্যেক দিনে ভার সকল নিচ্ছ, তাও কেন সেই দুঃখ কষ্ট ব্যথা বেদনার সমস্যা এবং দুর্ঘটনা বিপদে সন্তানদের প্রাণ হারাচ্ছে প্রভু? সমস্ত কিছু তুমি খেয়াল রাখো। তোমার কাছে তোমার নামে যত সন্তানরা প্রার্থনা যাচনা করছে এবং যারা প্রার্থনা যাচনা করেও না, তুমি তাদের সকলকেও খেয়াল রাখো, আশীর্বাদ অনুগ্রহ করো। তুমি সকল জাতি জাতি মানুষকে তোমার চরণতলায় আনয়ন করো, বিশ্বাসী বানাও, দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি পিতা। তুমি সুন্দর তোমার চরণতলায় আনয়ন করিয়েছ প্রভু, তার জন্য ধন্যবাদ করি। তুমি আমাদেরকে তোমার ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও, তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল সঠিক রূপে কার্যকারী পালন করে চলতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো। হ্যাঁ প্রভুকে, এই সুন্দর তোমার চরণতলে এসেছি, আমাদের শরীরকে তুমি রেস্ট প্রদান করো। সারাদিনের কাজে ব্যস্ততায় আমরা হয়তো তোমায় ধন্যবাদ প্রশংসা গৌরব করতে পারিনি। আমাদের মুখের কথা আচরণ ব্যবহার সকল তুমি সঠিক সুন্দর করো। আমাদের পাপ অপরাধ ভুল ত্রুটি অন্যায় সকল তুমি ক্ষমা করো, মার্জনা করো। তোমার ধার্মিকতায় পবিত্রতায় তুমি আমাদেরকে গড়ে নাও, তোমার কার্যকরী সন্তান বানাও প্রভু। তুমি দয়ালু কৃপাময় মহান ঈশ্বর পিতা, তোমার অনুগ্রহ সর্বদা আমাদের সঙ্গে সাথে আছে। যারা তোমায় বিশ্বাস করে, প্রেম করে, ভালোবাসে, তোমার দৃষ্টি তাদের উপরে সর্বদা আছে প্রভু গো। যে সমস্ত সন্তানরা এখনো পর্যন্ত পরিবারে বাড়িতে ফ্যামিলিতে আসতে পারেনি প্রভু, তুমি বাড়িতে ফ্যামিলিতে আসতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো প্রভু গো। তোমার দয়া কৃপা করুণাতে তোমার সন্তানদেরকে স্থির রাখো, ঠিক রাখো। যারা রোগে অসুস্থতায়, যাদের জীবন সেই সমস্যায় দুঃখে কষ্টে ব্যথা বেদনায় জর্জরিত, তুমি দূর করো। যারা প্রেমে ধোঁকা খেয়ে প্রভু তাদের জীবন সেই নানান রকমভাবে বাজে শয়তান দিয়াবলের পথে চালিত করছে, নেশাগ্রস্ত অবস্থায় জীবনযাপন করছে, ব্যভিচার পাপে মন্দতায় জীবনযাপন করছে, সমস্ত পাপ ব্যভিচার মন্দ আত্মাগুলো তুমি দূর করো। যে সমস্ত সংসারে পরিবারে সেই দিদিভাইরা মায়েরা তারা এখনও পর্যন্ত মা হতে পারেনি, সেই দিদিভাইদের মাদের তুমি মা হতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। দুঃখ কষ্ট ব্যথা বেদনা তুমি দূর করো। পরিবারে ঝগড়া অশান্তি বিবাদের আত্মাগুলো তুমি দূর করো। তাদের পরিবারে প্রেম ভালোবাসা আনন্দ শান্তি প্রদান করো। অনুগ্রহ আশীর্বাদে জীবন সকল সুন্দর করো প্রভু গো।
তোমার দয়া কৃপা করুণা তোমার সন্তানদের প্রতি আছে। ও দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, তোমার সন্তানদের নাম জানি না, বাড়ি কোথায় জানি না, তাদের দুঃখ কষ্ট সমস্যা সকল আমি কিছুই জানি না। এই সুন্দর সন্ধ্যা রাত্রিতে তোমার যত সন্তানরা তোমার চরণতলে এসে প্রার্থনা চাইছে প্রভু, তাদের আপন আপন প্রার্থনা তুমি দেখো, শোনো, উত্তর দাও। তাদের জীবন সকল সুন্দরভাবে গড়ে দাও প্রভু গো। যে সমস্ত সন্তানরা আর্থিক সমস্যা, তাদের নানান রকম টাকা পয়সা ধার দেনা নিয়ে তারা পরিবারে ফ্যামিলিতে তারা খরচা করেছে এবং তারা সেই টাকা পয়সা ধার দেনা শোধ করতে পারছে না, লোকে বাজে মন্দ কথা বলছে, সেই সমস্ত ধার দেনা সকল শোধ করতে তুমি সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তোমার হস্তে চরণতলে রাখি তোমার সন্তানদের প্রভু। সারাদিনের ভার সকল নিয়েছো, সারা রাতের ভার সকল নাও। যে সমস্ত সন্তানরা এখনো পর্যন্ত বাড়িতে ফ্যামিলিতে আসতে পারেনি, তুমি বাড়িতে আসতে গন্তব্যে আসতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা তোমার প্রভু গো। তুমি তোমার সন্তানদেরকে সুখদায়ক নিদ্রা প্রদান করো, সকালে ঘুম থেকে উঠতে সাহায্য করো। সেই দিনের সকালে তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করব। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি পিতা। তুমি এই সুন্দর দিন সুন্দর সকাল দেখতে দিয়েছো, নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছে প্রভু, তার জন্য ধন্যবাদ করি। তোমার দয়া কৃপা করুণা অনুগ্রহ সর্বদা আমাদের সঙ্গে সাথে আছে। যারা তোমায় প্রেম করে, বিশ্বাস করে, ভালোবাসে, তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করে প্রভু, এই সুন্দর দিনের সকালে তোমায় তাদের জীবনে মহিমা কার্য সাধন করছো প্রভু। এই সুন্দর দিনের সকালে তোমার চরণতলে নতনম্র হলাম। তুমি আমাদের ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও প্রভু। আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই প্রভু। আজকে তোমার কাছে এসেছি আমাদের সমস্ত মনের কথা সকল বলতে প্রভু। তুমি আমাদের মনের কথা সকল তো জানো প্রভু, আমাদের চোখের জল সকল দেখছো পিতা। আমাদের জীবনে কি সমস্যা, বাধা বিপত্তি, শয়তান দিয়াবলের কার্য, রোগ ব্যাধি, কি সমস্ত আমাদের পরিবারে ঝগড়া অশান্তি বিবাদ মন্দতা, সমস্ত কিছুই তুমি জানো প্রভু। তোমার হস্তে চরণতলে রাখি তোমার সেই বিশ্বাসী বর্গ সন্তানদেরকে, যারা প্রত্যেক দিন প্রতিনিয়ত তোমার কাছে প্রার্থনা করছে, চোখের জল ফেলছে, তাদের মনের কথা সকল বলছে। তুমি তাদের চোখের জল সকল মুছিয়ে দাও প্রভু। তাদের শরীরে যে সমস্ত রোগ ব্যাধি, তাদের পরিবারের শরীরে যে সমস্ত রোগ ব্যাধি, তাদের সেই সন্তান এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে সমস্ত সন্তানদের জন্য প্রার্থনা রাখে, তাদের যা কিছু সমস্যার জন্য তারা প্রার্থনা করে, তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। যে সমস্ত সন্তানরা তাদের সেই টাকা পয়সা নেই, তাদের সেই আর্থিক সমস্যাতে তারা সেই নানান রকমভাবে কষ্টে দুঃখের সমস্যায় দিন কাটাচ্ছে। প্রতিবেশী এবং যাদের কাছ থেকে টাকা ধার দেনা করে নিয়ে তারা জীবন চালিয়েছে এবং তাদের প্রয়োজন মিটিয়েছে, তারা হয়তো তাদেরকে গালাগালি দিচ্ছে, বাজে মন্দ কথা বলছে এবং তাদের হয়তো অনেক রকমভাবে অপমান করছে প্রভু। এই সমস্ত তুমি উদ্ধার করো। তুমি তাদের সেই সমস্ত টাকা পয়সা মিটিয়ে দিতে এবং লোন কার্যা সেই সমস্ত সেই দেনা সকল মিটিয়ে দিতে তুমি সাহায্য করো প্রভু গো। তোমার হস্তে রাখি তোমার সন্তানদেরকে, তুমি দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। যে সমস্ত সন্তানদের পরিবারে ঝগড়া অশান্তি বিবাদ হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হচ্ছে, বাবা সেই ছেলের প্রতি, বৌমা তার সেই মেয়ের প্রতি, সেই সমস্ত ঝগড়া অশান্তি বিবাদ সকল আশীর্বাদ করে তুমি দূর করো যীশু নামেতে। সেই বৌমা শাশুড়ির ঝগড়া অশান্তি বিবাদ, পরিবারের সেই সমস্ত ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া অশান্তি বিবাদ, মানুষ মানুষের প্রতি হিংসা, সেই বিবাদ, ক্রোধ, লোভ, মারপিট, ঝগড়া অশান্তি, রক্তপাত, প্রভু এই সমস্ত দূর করো যীশু নামেতে। তুমি শান্তিতে থাকতে সাহায্য করো, তুমি শান্তিতে বসবাস করতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো। সমস্ত শয়তান দিয়াবলের মন্দ আত্মার কাজ সকল তুমি দূর করো প্রভু। তোমার নামে তোমার কাছে যত সন্তানরা প্রার্থনা যাচনা করছে আশীর্বাদ অনুগ্রহ করো। তুমি আমাদের বাইরে যা ভিতরে আসে রক্ষা করো, এখন অবধি চিরকাল করো। হ্যাঁ প্রভু গো, তুমি সুরক্ষিত প্রদান করো, দয়া কৃপা করুণা করো। প্রার্থনা চাই যীশু তোমার নামে, আমেন।